হ্যালো স্টুডেন্ট, আর কিছুদিনের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা শুরু হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা 2023 সালের ক্লাস সিক্সের একটা কম্পিউটার প্রশ্নপত্র দেখে নেব। দেখো দিয়েছে কি, যেখানে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে প্রথমে 10টা। তারবিহীন মাউসগুলিকে ড্যাশ মাউস বলে। কোনো প্রোগ্রাম বন্ধ করতে ফাইল মেনুর অধীনে ড্যাশে মাউস ক্লিক করতে হয়। উইন্ডোজ অপারেটিং সিস্টেমের গুরুত্বপূর্ণ একটি ইনপুট ডিভাইস হলো ড্যাশ। MS paint 7-এ ড্যাশ টুলের সাহায্যে আঁকা ছবি মোছা যায়। MS পেন্টে ড্যাশ টুলের সাহায্যে ফ্রি হ্যান্ড ড্রয়িং করা যায়। নোটপ্যাডে এডিট মেনুর ড্যাশ অপশানটির সাহায্যে কোনো শব্দ বা ওয়ার্ডকে অন্য শব্দ বা ওয়ার্ড দ্বারা পরিবর্তন করা যায়। তারপর দিয়েছে দেখো MS পেন্টে কুইক অ্যাক্সেস টুলবারটি ড্যাশ অবস্থিত। ড্যাশ ড্যাশ ও ড্যাশ সফটওয়্যারের সাহায্যে যে কোনো লেখা টাইপ করা যায়। এখানে 10টা দিয়েছে দেখো, এখানে কিন্তু দেখো দিয়ে দেওয়া রয়েছে 8টা, কারণ এইটাই 3টে শূন্যস্থান মানে 3 নাম্বার আছে। এরপর দিয়েছে কি দেখো যে নিচের প্রশ্নগুলির উক্তিগুলির কোনটি সত্য কোনটি মিথ্যা লিখতে হয়েছে 5টি। পেন্টে আঁকা ছবি বা লেখাকে হার্ড ডিস্কে বা ফ্লপিতে স্থায়ীভাবে সঞ্চয় করতে সেভ অপশানটি ব্যবহার করা হয়। নোটপ্যাডের ফাইল মেনুর এক্সিটে ক্লিক করলে প্রোগ্রাম থেকে বেরিয়ে আসা যায়। ক্যালকুলেটারের সাহায্য ব্যবহার করে জটিল যোগ বিয়োগ খুব দ্রুত সমাধান করা যায়। স্ক্রল বাটন মাউসে দেখা যায়। ক্যাপস লকের সাহায্যে বড় হাতের অক্ষর টাইপ করা যায় না। এগুলো তোমাকে সঠিক ঠিক ভুল সত্য মিথ্যা লিখতে হবে। এবার দিয়েছে দেখো কি 5টা, এই কিগুলির কাজ কি দিয়েছে, যেমন স্পেস বারের কাজ কি, এন্টার, ক্যাপস লক, ব্যাকস্পেস আর শিফট। তারপর দিয়েছে দেখো কি ওয়ার্ডপ্যাডে ব্যবহৃত শর্টকাট কিগুলির নাম লেখো, মানে Ctrl+O হলে কি হবে সেটা লিখতে বলেছে। Ctrl+X, Ctrl+A, Ctrl+V আর Ctrl+H। এই শর্টকাট কিগুলো কি তাৎপর্য বহন করে বা এগুলোর মাধ্যমে কি করা যায়, কি বোঝানো যায় সেটা লিখতে হবে। তা দেখো এই ছিল প্রশ্নপত্র। তোমাদের কম্পিউটার স্কুলে যা পড়ানো হয় যা করানো হয় সহজ কোশ্চেনই করা হয়, এরকম ধরনের প্রশ্নই করা হয়, বেশিরভাগই শর্ট কোশ্চেন, এখানে সেরকম বড় প্রশ্ন দেওয়া হয় না। তো দেখো আমি তোমাদের জন্য পরপর এই প্রশ্নপত্রগুলো আপলোড করছি, যে প্রশ্নপত্রগুলো আমি পাচ্ছি সেগুলি আপলোড করছি। মনে রাখো এগুলো সব কিন্তু বিগত বছরের প্রশ্ন, এ বছরের প্রশ্ন কিন্তু একটাও নয়, এ বছরের জন্য এটা গুরুত্বপূর্ণ। যদি কোনো স্কুলে আগে পরীক্ষা হয়ে গিয়ে থাকে, সবার স্কুলে তো সমান টাইমে শুরু হয় না, তাদের প্রশ্নপত্র আমি হাতে পেলেই তোমাদের সামনে তুলে ধরবো। তাই তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।